আজকে আমরা দেখবো যে পেয়ার চারা কিভাবে হয় আমরা দুটি ভাবে দেখবো এক হলো কলম মাধ্যমে আর এক হলো দানার মাধ্যমে চারা উৎপাদন করা হয় তাহলে শুরু করা যাক বন্ধুরা thank you তাহলে বন্ধুরা দেখলেন যে কলম মাধ্যমে কিভাবে চারা হয় তাহলে শুরু করা যাক দানার মাধ্যমে চারা উৎপাদন কীভাবে করা হয় ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অসংখ্য অজানা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করুন সৃজনশীলতা চ্যানেলে সমস্ত ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন অন করে দিন তাহলে সমস্ত ভিডিও সবার আগে পেতে কোনো অসুবিধা হবে না ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ